শুভ সন্ধ্যা সবাইকে, কেমন আছো সবাই? এটা কিন্তু শীতকাল নয়, হ্যাঁ গরমকাল, গরমকালের মতো এনার্জি চাই। অনেক দূর থেকে আছি, গলা বসে গেছে আমার আস্তে আস্তে, তাই একটু এনার্জি। কেমন আছো সবাই? ব্যাস, কয়েকশো লোক আছে এখানে মনে হয়, শুনলাম মনে হয় পনেরো জনের আওয়াজ। কি এই এই জোর? হ্যাঁ, এইটা চাই,
হ্যাঁ, এটা হচ্ছে সাগর।
যতক্ষণ আমি স্টেজে থাকবো এরকম চাই, এটাই চাই, এটার জন্যই আমার ছ ঘন্টা দূর থেকে আসা। তো তোমরা সবাই এইভাবেই আমাকে এতটা ভালোবাসা দিয়েছো, টানা অনেক অনেক বছর ধরে দিয়েছো, আর সেই জন্যই আমি যেটা হতে পেরেছি সেটা হতে পেরেছি। তাই এরকমভাবে উৎসাহ দিতে থাকো। কয়েক কিছুক্ষণ রয়েছি তোমাদের সাথে, অনেক গল্প হবে, কোনো প্রশ্ন থাকলে তোমরা আমাকে করতে পারো।